Hello viewers, Dream Computer Khulna র পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হলো আপনার মেকানিক্যাল কিবোর্ড মাউস।
না না ভাই, দেখার দরকার, ক্যাশ চলেই হোক।
এটার আমি এখন রিভিউ করব, পাশাপাশি আপনাদেরকে আপনার মেকানিক্যাল কিবোর্ড এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে,
কি সমস্যা?
তো আমি দেখি আরেকটু দেখি হোয়াইট অ্যাডাপ্টার, হ্যাঁ অ্যাডাপ্টার আছে।
এই একটা মডেল আছে, এই তিনটা মডেলের সম্পর্কে আমি আপনাদেরকে প্রাইস সহ জানাবো। তো প্রথমে আমরা যে ভিডিওটা করব এটা হলো আপনার mechanical M K X ten mechanical keyboard mouse দুইটাই একসাথে।
এটা একটা কেবল কেবল তো এইচপি কেবল তো আমরা বিক্রি করি। এমজো রাউটার আছে, adapter two MK আছে, আলট্রা সকেট কানেক্টর আছে,
এই যে দেখুন, আমি
সবগুলোই আছে।
মোটামুটি আছে। সুইচগুলো একটু দেখতে হবে।
এখন আনবক্সিং করতেছি এবং আমি লাস্টে আপনাদেরকে এটার প্রাইস বলে দিব।
এখন যেটা যেটা আছে এটা কি বের করবো আগে?
বের করার দরকার নেই, আগে একটা প্রাইস লিস্ট
প্রাইস লাগবে
এগুলো তো আমার লাগবে।
আগে শুধু আমাদের কাছে মেকানিক্যাল আপনার শুধু কিবোর্ড ছিল, এখন কিবোর্ড মাউস দুইটাই একসাথে আসছে।
অ্যারাউন্ড আপনার
বুঝছেন ভাই?
প্রথমে দেখাবো মাউসটা, আইমাইসের এই যে লোগো সহ মাউস।
প্রাইসটা একটু দিয়ে দেন।
চার্জার ঠিক আছে?
আমি ল্যাপটপটা ওপেন করে নিই।
বাস এক দিয়ে ওনার দুটো নাম্বার কিছু নাম্বার প্রাইস দিয়ে দেবেন, তাহলেই তো বুঝবেন।
এই যে আইমাইসের লোগো সহ একটা অফিসিয়াল মাউস আছে আপনার, এটা
নাম্বারগুলাই দিয়ে
নাম্বারগুলো প্রাইস
গেমিং, এটা এক বছর ওয়ারেন্টি আছে।
প্রোডাক্ট লেখার দরকার না।
এরপরে আপনার কিবোর্ডটা দেখাচ্ছি, মেকানিক্যাল কিবোর্ড।
আমার বললে হবে? এই এটা ই ধরেন, এই স্পিড ল্যাপটপ ব্যাগ।
একজন ভিডিও করে একজন দেখে। ল্যাপটপ ব্যাগ নিয়ে আসো একটা।
ভিউয়ার্স দেখুন,
দাদা একটা এইচপি ল্যাপটপ ব্যাগ,
এই হলো আপনার কিবোর্ড,
ওখানে আছে
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিবোর্ড।
হ্যাঁ
গাছের ওখানে
চাদর বাক্স ধরে আনা লাগবে না, শুধু
না,
রেঞ্জার প্রো ভাই, থ্রি মেগা পিক্সেলের দেখা এগুলোর প্রাইসটা
হুম বাইশশো টাকা।
প্রথমে আমি মাউসটা লাইন দিচ্ছি, দেখুন,
না এখন তো দাম কমাই দিছে, আগে তো আপনার তেইশশো চব্বিশশো বিক্রি করতাম, তখন বিয়াল্লিশশো টাকা, এই জন্য প্রাইস কমাই দিছে।
একটা কাজ করতে পারেন, ওই ই করেন, ওই
মনে হয় রিং দেন।
পরে কিবোর্ডের লাইন দিব আমরা,
বাক্স ধরে নিয়ে আসেন, এখনই চলে আসেন, আজই যোগাযোগ করবেন আমাদের সাথে,
পুশ করো।
আজই।
হ্যালো ভিউয়ার্স দেখুন, এই যে আপনার এই যে মাউসটা হলো এই যে আপনার আইমাইসের লোগো সহ আপনার মাউস। পরে আপনার এই যে আপনি লাইট বাড়াতে পারবেন, লাইট কমাতে পারবেন। এটা হলো ফাংশন কি চেপে আপনার এটা কম বেশি করা যাবে।
ওকে, পুশ করো। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, আমি এখন আপনার কালার চেঞ্জিং এর অপশনে ই করতেছি। এই যে
আমাদের কিন্তু
লাইট স্লো হবে, লাইট লাইটের
আপনি চাইলে এই যে লাইটিংটা
হ্যাঁ আছে
ইয়ে স্লো হবে, বাড়বে।
সুন্দরভাবে করতে পারেন, সেট আপ করে নিতে পারবেন।
পিসি বিলটা একটা বেশি
আমার দেখা মূল্যে অনেক সুন্দর করছে কিবোর্ড মাউসটি। ওয়াও,
মেকানিক্যাল কিবোর্ড সর্বনিম্ন আপনার
অনেক সুন্দর দেখা যাচ্ছে না?
বাইশশো টাকা
কিগুলোও অনেক সুন্দর আছে। আপনার মেকানিক্যাল একশো চারটা কি আছে।
আইমাইস আইমাইস
আপনারা এই প্রোডাক্টটি নতুন আসছে, লাইট জ্বালাই দাও মোরসালিন।
পারফরমেন্স তো ভালো।
এম কে এক্স টেন, এটা আমি আপনাদেরকে এখন প্রাইস বলে
ভালো অনেক আছে
চারকোল চারকোল অপটিক্যাল ফাইবারের হেডফোন দিয়ে
দিচ্ছি। এটার প্রাইস হলো আপনার এমআরপি আছে আপনার বত্রিশশো টাকা।
চার কোনটা রিয়েল নাই রে, অনেকদিন ধরে আসেনি।
তো যারা আমাদের কাছ থেকে নেবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
টু করো টু নাই।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আসে আপনার সাতাশশো টাকার মতো আসবে আপনার এই কিবোর্ড মাউসটি, ঠিক আছে? তো এটা আমি আবারও বলছি, আপনারা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস আপনারা অনলি মাত্র সাতাশশো টাকা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আপনার আইমাইসের জিকে ছয়শো নব্বই, এটাও মেকানিক্যাল কিবোর্ড, এটাও এক বছর ওয়ারেন্টি আছে।
মানে আজকে নিয়ে এসে না।
এরপর আপনার জিকে তিনশো, এটাও আপনার মেকানিক্যাল কিবোর্ড, এটাও এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যালো
আর এই যে এটা হলো আপনার মেকানিক্যাল জিকে পাঁচশো, এটাও অফিসিয়ালভাবে এক বছর আপনারা ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস হলো আপনার বাইশশো টাকা। আর আপনার
হ্যালো,
প্রমোশন না ডিমোশন কোনটা দরকার?
হুম ওকে ভিউয়ার্স, তো আমি আপনাদেরকে তিনটা মেকানিক্যাল কিবোর্ড দেখালাম আলাদা আলাদা, আর
ও বুঝলি,
তাহলে সাহেব দিয়েছিলাম আর সাহেব তাহলে ডিমের সব
এটা হলো কিবোর্ড মাউস একসাথে। তো এইটা হলো আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আমাদের কাছে সাতাশশো টাকা নিতে পারবেন।
টিপি লিঙ্কের ওই যে সিম রাউটার আছে না,
এমআরপি হলো বত্রিশশো টাকা।
সিম রাউটার,
আমি আবারও মডেলটা দেখা দিচ্ছি, এম কে এক্স টেন।
কেন ওই যে একটা ফোর জি ওটা কি?
Modem router.
ও মডেম রাউটার আছে, সিম রাউটার নেই।
সবাই আমি ভিডিওটি এখনই শেষ করতেছি।
সিম রাউটার নেই, মডেম রাউটার আছে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। যারা আমাদের এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কালিয়া শালা এমন অর্ডার আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।